বউ পরীক্ষা করবেন কিভাবে? আপনার স্ত্রী ভালো নাকি খারাপ সেটা আপনি জানবেন কিভাবে? কি আপনাদের জানতে ইচ্ছা হয় না ভাইয়ারা, আপনাদের বউ ভালো নাকি খারাপ, এটা কি আপনাদের জানার কোনো ইচ্ছা জাগে না? তিনটা সিস্টেম আছে, আপনি এই তিনটা সিস্টেমে জানতে পারবেন আপনার বউ, আপনার ঘরের স্ত্রী, আপনার অর্ধাঙ্গিনী ভালো মানুষ নাকি খারাপ মানুষ। আমাদের নবীজি বলে গেছেন, এই বিশ্বের সবকিছুই দামি সম্পদ, এর সবকিছুর মধ্যে আবার সব থেকে দামি সম্পদ হচ্ছে নারী। আর এই নারী, উত্তম নারী যে ব্যক্তির জীবনে চলে আসে তার জীবনটা দুনিয়ার উপরেই জান্নাত হয়ে যায়। আপনার কাছে টাকা নাই, সম্পত্তি নাই, আপনার কিচ্ছু নাই, কিন্তু আপনার উত্তম একটি স্ত্রী আছে, আপনার একটি ভালো চরিত্রের ভালো মনের স্ত্রী আছে, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। আর অন্যদিকে একজনের জীবনে অনেক কিছু আছে, দামি গাড়ি আছে, দামি ফ্ল্যাট আছে, চার পাঁচটা করে ফ্ল্যাট আছে, টাকার কোনো শেষ নাই, কিন্তু সে তার জীবনসঙ্গী হিসেবে ভালো মানুষ পায়নি, একটা বদ চরিত্রের নারীকে তার স্ত্রী হিসেবে পেয়েছে। তার জীবনটা একেবারে জাহান্নাম হয়ে যাবে, পুড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনার বউ ভালো নাকি খারাপ এটা জানার জন্য, বোঝার জন্য তিনটা সিস্টেম আপনারা ইউজ করতে পারেন। যদি এই তিনটা পরীক্ষায় আপনার স্ত্রী উত্তীর্ণ হতে পারে, তাহলে আপনি আপনার স্ত্রীকে হাতছাড়া করবেন না, তাকে এমনভাবে ভালোবাসবেন সে যেন বুঝতে পারে সে জান্নাতের বাগানে আছে। এমন করে তাকে ভালোবাসবেন যেন আল্লাহর জান্নাতে আপনারা দুজন একসাথে থাকতে পারেন। বউকে পরীক্ষা করার পদ্ধতির মধ্যে নাম্বার ওয়ান, আপনি আপনার বউয়ের সামনে আপনার বাবা মাকে চকচকে নোট দেখে, এক হাজার টাকার নোট হোক বা পাঁচ হাজার টাকা হোক, আপনি চকচকে একদম নতুন ফ্রেশ টাকা আপনার বউয়ের সামনে আপনার বাবা মায়ের হাতে তুলে দিন। শুধু টাকাই না, পরবর্তীতে আপনি তাদেরকে আরও অনেক অনেক জিনিস কিনে দেন, খাবার জিনিস হোক বা ব্যবহারের জিনিস হোক, তাদেরকে আপনি কিনে দেন। ঠিক তার ওই পরের মুহূর্তে আপনি আপনার স্ত্রীর মুখের দিকে তাকাবেন, খেয়াল করবেন আপনার স্ত্রীর মুখটা মলিন আছে নাকি আপনার স্ত্রীর মুখটা হাসি মাখা আছে। একটা সময় এসে আপনি আপনার বেতনের কিছু টাকা, হয়তো বা হাফ টাকা আপনি আপনার স্ত্রীকে বললেন যে এই মাসের এই টাকাটা আমি আমার মা বাবাকে দিয়ে দেব। তখন ভালো হিসেবে দেখে নাকি সে রাগারাগি করে, তখন আপনি বুঝতে পারবেন। যদি আপনার স্ত্রী এই বিষয়টা হাসি মুখে মেনে নেয়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার স্ত্রী একজন ভালো মানুষ, এবং এতটাই ভালো, এই ভালো স্ত্রী এই পৃথিবীতে আপনি ছাড়া আর কারো নাই। প্রিয় ভাই আমার, এমন স্ত্রী যদি আপনি পেয়ে যান, বিশ্বাস করেন আপনার পৃথিবী অনেক সুন্দর হয়ে যাবে, আল্লাহ তাআলা সুন্দর করে সাজিয়ে দেবে। নাম্বার টু, আপনি একটা বিষয় খেয়াল করবেন যে আপনার স্ত্রী সবসময় আপনার সাধ্যের বাইরে গিয়ে কোনো কিছু চায় কিনা। আপনার স্ত্রী সবই বোঝে, আপনার আয়, ইনকাম সোর্স সবকিছুই জানে। জানাশোনার পরেও সে যদি আপনার ক্ষমতা থাকে পাঁচ আনা দেওয়ার, সে যদি চায় দশ আনা। জানাশোনার পরেও যদি কোনো স্ত্রী অতিরিক্ত চাহিদার কথা বলে, তাহলে আপনাকে বুঝতে হবে যে সেই স্ত্রী ভালো না। যদি কোনো স্ত্রী আপনার ইনকাম অনুযায়ী জিনিসপত্র চায় বা আপনাকে সাপোর্ট করে, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী অবশ্যই ভালো। নাম্বার থ্রি, আপনার কোনো খারাপ সময় আপনার স্ত্রী আপনার পাশে থাকে কিনা এটা খেয়াল করতে হবে। আপনাদেরকে বলছি ভাই, আপনাদের চাকরি থাকা অবস্থায় আপনাদের বউকে বলবেন আমার চাকরিটা মনে হয় চলে যাবে, থাকবে না, বা চাকরিটা চলে গেছে। পকেটে টাকা থাকা সত্ত্বেও আপনার স্ত্রীকে বলবেন আমার পকেটে কোনো টাকা নাই, এখন কিভাবে চলবো, চাকরিটা নাই, এখন কি করব আমি। এরপরে দেখতে পারবেন আপনার স্ত্রী আপনাকে আসলে কতটুকু ভালোবাসে। ভাইয়ারা, স্ত্রীর জন্য খরচ করা সওয়াব, যত খরচ করবেন স্ত্রীর জন্য তত সওয়াব। কিন্তু এই পরীক্ষাটা করাও জরুরি। এই পরীক্ষাটা করবেন, আপনার ভালো সময় থাকতে থাকতে তাকে পরীক্ষা করে নিন। কারণ আপনি কার সাথে সংসার করছেন আপনাকে বুঝে শুনে সংসার করতে হবে, তাহলে আপনি ভবিষ্যতে কোনো ঝামেলায় পড়বেন না।